আসসালামু আলাইকুম সবাই, সবাইকে স্বাগতম একটা নতুন ভিডিওতে। তো আমার সামনে এই লাঠিগুলা দেখে আপনার মনে প্রশ্ন আসতেই পারে যে এগুলো আসলে কি বা এগুলোর কাজ কি। ওয়েল, একটু মাটি কামড়ায় বসে থাকেন, আমি আপনাকে এখনই বলতেছি যে এগুলো কি বা এটা দিয়ে আসলে মূলত কি কাজ করে। তো যারা অনেক ক্রিয়েটিভ লোকজন আছে বা যাদের ক্রিয়েটিভিটি লেভেল অনেক বেশি, তো তারা এরকম আর্মগুলা কিন্তু ইউজ করে। এগুলো হলো গিয়ে অ্যাডজাস্টেবল টেবিল আর্ম। তো এগুলো আপনি বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্নভাবে কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন। শুধু অ্যাডজাস্ট করতেই পারবেন না, এগুলো অ্যাডজাস্ট করে এগুলোতে আপনি অনেক কিছু লাগাতে পারবেন। যেমন আপনি আপনার যে কোনো ছোট মনিটর লাগাতে পারেন, অথবা ক্যামেরা লাগাতে পারেন, রিং লাইট লাগাতে পারেন। এরকম কিন্তু অনেক কিছু লাগিয়ে আপনি আপনার ক্রিয়েটিভ লেভেলটাকে আর এক ধাপ বাড়িয়ে দিতে পারেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক যে আজকের যে এই আর্মটা, সেই আর্মটা কেমন, এটার কোয়ালিটি কেমন, এটা কতটা ভালো অথবা কতটা খারাপ। তো আজকের এই ভিডিও শেষ হতে হতে আপনি একটা ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন যে এই আর্মটা কতটা ভালো বা এর বিল্ড কোয়ালিটি কেমন, এবং আপনার যদি এরকম কিছু লাগে তাহলে আপনি কিনবেন কিনা বা এগুলোতে আপনার ইনভেস্ট করাটা ঠিক হবে কিনা। তো wasting any single of second, start. তো এই আর্মটা এরকম সুন্দর একটা বক্সের ভিতরে থাকে। তো এটি হলো গিয়ে ulanzi ব্র্যান্ডের একটা আর্ম। এইটা ulanzi vijim, vijim হলো গিয়ে ulanzi র একটা সাব ব্র্যান্ড। তো বলা যায় যে এটা ulanzi ব্র্যান্ডেরই। তো ulanzi ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে যাদের ধারণা আছে তারা এতক্ষণে বুঝতে পেরে গেছেন যে এটার কোয়ালিটি কতটা ভালো। তো চলুন আমরা দেখি যে বক্সের ভিতরে আসলে কি কি দেওয়া থাকে এবং এগুলোকে সেট আপ কিভাবে করবেন। তো যখন আপনি বক্সটাকে ওপেন করবেন তখন এই বক্সটার ভিতরে এরকম কিছু একটা পেয়ে যাবেন। তো এখন আমার এটার নাম মনে পড়তেছে না, তাই বললাম না। তো এটার ভিতরে মোট চারটা আলাদা আলাদা অ্যাডজাস্টেবল পার্ট পেয়ে যাবেন। তো এই চারটা পার্টের ভিতরে আছে কি আপনার টেবিলে মাউন্ট করার জন্য একটি মাউন্ট, যেটা আমি এখানে মাউন্ট করে রেখেছি। তার উপরে আপনি ছোট্ট একটা সিঙ্গেল আর্ম পেয়ে যাবেন। এটা কিন্তু অ্যাডজাস্টেবল এবং এটা অনেক বড় করা যায়। আমরা যদি দেখাই এটা কতটা বড় করা যায়, এই এতটা কিন্তু হয়েছিল সিঙ্গেল। তারপরে এখান থেকে যদি আমরা আবার বড় করি তাহলে এখান থেকেও কিন্তু আবার বড় হয়, মানে এখান থেকে এতটা বড় হয়, আবার নিচ থেকেও কিন্তু এই পর্যন্ত বড় হয়। এবং এটা আপনি যখন এখানে টাইট দিয়ে লাগিয়ে দিবেন তখন কিন্তু অনেক শক্ত হয়ে লেগে থাকে, মানে এটা পড়ে যাওয়ার বা খুলে যাওয়ার এমন কোনো সম্ভাবনা বা চান্স কিন্তু নেই। তারপরে আর একটা পেয়ে যাব এতটুকু আর্ম বক্সের ভিতরে। এটা কিন্তু এখানে লাগানো খুবই ইজি, এখানে স্ক্রু দেওয়া আছে, এই স্ক্রু দিয়ে কিন্তু আপনি ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর মতো এটিকে লাগিয়ে দিতে পারবেন। এবং তার সাথে কিন্তু এইখানেও একটা স্ক্রু দেওয়া আছে, এই স্ক্রুটার মাধ্যমে কিন্তু আপনি এটাকে এখানে অ্যাডজাস্ট করে লাগিয়ে দিতে পারবেন এবং এটা কিন্তু খোলা যায়। তো টোটাল এই চারটা পার্ট পেয়ে যাবেন, এই দুইটা এখানে এক্সটেন্ডেবল আর্ম আর সাথে একটা বড় লাঠির মতো পেয়ে যাবেন। বক্সের সাথে পেয়ে যাবেন আরো একটি ছোট্ট প্যাকেট। এই প্যাকেটের ভিতরে আছে ছোট্ট একটা কিউট ইউজার ম্যানুয়াল, চাইলে পড়তে পারেন, না চাইলে ফেলে দিলেও কোনো সমস্যা নেই। কিন্তু এই প্যাকেটের ভিতরে পেয়ে যাবেন ছোট্ট একটা এল শেপের হবে কিছু একটা, এটার নাম আমি আসলে জানি না।
তো এটা দিয়ে মূলত আপনি আপনার যে আর্মগুলো আছে এগুলোকে আরো ভালোভাবে কিন্তু টাইট দিতে পারবেন। এবং এই আর্মগুলার যে বল হেড সেটা কিন্তু আপনার যদি টাইট বেশি লাগে, মানে আপনি একটা ক্যামেরা এটায় মাউন্ট করেছেন অথবা ছোট্ট একটা লাইট মাউন্ট করেছেন যেটা আপনি পড়ে যেতে পারে বা টাইটটা ভালো হচ্ছে না, তখন কিন্তু চাইলে আপনি এটা ইউজ করে, এই টুলটা ইউজ করে কিন্তু আরো বেশি করে বা আরো ভালো করে টাইট দিতে পারবেন। এবং এই যে বল হেডটা আছে, এই বল হেডটার সাথে যে উপরে স্ক্রুটা, এটার নিচে ছোট্ট একটা ছিদ্রর মতো আছে, সেখানে আর একটা স্ক্রু টাইপের কিছু একটা আছে, বাট আমি অনেক ঘাটাঘাটি করেও পাইনি যে আসলে এই যে ছোট্ট একটা ছিদ্র এবং এটার যে একটা স্ক্রুর মতো কিছু একটা দেওয়া আছে এটার কাজ আসলে কি, এবং ওই জায়গাটায়ও কিন্তু এইটা ইউজ করা যায়। তো আপনি যদি এটা কিভাবে ইউজ করে সেটা খুঁজে পান তাহলে অবশ্যই একটু কমেন্ট বক্সে কষ্ট করে বলে যাবেন। আর এগুলোর কোয়ালিটি যদি বলি, এগুলো প্রচুর ভারী এবং মেটালগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির মেটাল ইউজ করা হয়েছে, এখানে কোনো সস্তা জিনিস ইউজ করা হয়নি। তো এটার কোয়ালিটি নিয়ে আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন, কারণ এটা হলো গিয়ে ulanzi, আর ulanzi সবসময় কোয়ালিটিতে ফোকাস করে থাকে। তো এটা কিন্তু সম্পূর্ণ এই যে বল হেডটা দেওয়া, এই বল হেডটা কিন্তু সম্পূর্ণ থ্রি সিক্সটি ডিগ্রিতে রোটেট করা যায়। আপনি এখানে যে স্ক্রুটা পেয়ে যাবেন এটা একটু লুজ দিয়ে এটা কিন্তু আপনি আপনার মনের মাধুর্য মিশাই কিন্তু এদিক ওদিক এভাবে সেভাবে যে কোনোভাবে রোটেট করতে পারবেন, আর এটাও কিন্তু এভাবে রোটেট করতে পারবেন। এইটার উপরে আরো একটা বল হেড দেওয়া আছে, এই বল হেডটাও কিন্তু অনেক সুন্দরভাবে রোটেট করা যায়। তো আপনি আপনার প্রয়োজন অনুযায়ী এটাকে যে কোনোভাবে ইউজ করতে পারবেন। এখন এটাকে কিভাবে ইউজ করবেন, আপনার কোন কাজে লাগবে সেটা তো আপনি ভালো জানেন। তবে আমি যদি বাজেটের দিকে একটু খেয়াল রেখে এটার কোয়ালিটির কথা বলি, এটার কোয়ালিটি কিন্তু টপ নট। আপনার যদি প্রয়োজন হয় তাহলে আপনি কিন্তু অনায়াসে এরকম একটা কিনে নিতেই পারেন। এবং এই যে আর্মটা, এই আর্মটা কতটুকু পর্যন্ত ওয়েট নিতে পারে সেটা আর্মের গায়ে লেখা আছে যে সর্বোচ্চ এক কেজি পর্যন্ত এইটা ওয়েট নিতে পারে। তো আপনি এক কেজির ভিতরে যে কোনো মনিটর অথবা ক্যামেরা বা লাইট যে কোনো কিছু কিন্তু এটাই মাউন্ট করতে পারবেন। এটার ম্যাক্সিমাম ওয়েট নেওয়ার ক্যাপাসিটি হলো এক কেজি, যেটা এখানে লেখা আছে। আজকে আমাদের এটা দিয়েছে Moja Shop. আপনি যদি কিনতে চান তাহলে মজা শপের কন্ট্যাক্ট ডিটেলস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, একটু কষ্ট করে চেক আউট করে নেবেন এবং মজার সাথে সাথে কন্ট্যাক্ট করলে এটা আপনি পেয়ে যাবেন Bangladesh এর যে কোনো জায়গায় হোম ডেলিভারি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। আশা করি ভিডিওটা ভালো লাগে নাই। যদি ভালো লাগে নাই থাকে তাহলে অবশ্যই ডিসলাইক দিয়ে যাবেন, কমেন্টে বলে যেতে পারেন কেন ভিডিওটা ভালো লাগে না। আর এরকম ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব তো একদম করবেন না। তো দেখা হলেও হয়ে যেতে পারে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টিল then take care, আসসালামু আলাইকুম।